আত্মনির্ভর ভারত গড়তে গেলে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের প্রতিটি প্রকল্পকে সমাজের অন্তিম মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে প্রকল্পগুলি সঠিকভাবে বাস্তবায়িত করা যায়, অধিক থেকে অধিকতর মানুষ যেন এই প্রকল্পগুলির আওতায় আসে, তবেই গড়ে উঠবে আত্মনির্ভর ভারত এবং আত্মনির্ভর ত্রিপুরা। বৃহস্পতিবার সোনামুড়া মহকুমাধীন মেলাঘরের তিন তিনটে তহসিল অফিস এবং একটি ডিসিএম অফিস বিল্ডিংয়ের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান বক্তার ভাষণে কথাগুলো বললেন রাজ্য সরকারের শিল্প, বাণিজ্য এবং ওবিসি কল্যাণ দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। সোনামুড়া মহকুমাধীন মেলাঘরে তিন তিনটে তহসিল অফিস এবং একটি ডিসিএম অফিস বিল্ডিংয়ের উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, সরকার রাজ্যের সার্বিক উন্নয়নে নিরলস কাজ করে যাচ্ছে, কিন্তু সেক্ষেত্রে শতভাগ সম্পূর্ণ করা হয়েছে সেটা বলা যাবে না, কিন্তু সম্পূর্ণ চেষ্টা চালানো হচ্ছে যেন সঠিকভাবে ত্রিপুরাবাসীর সার্বিক উন্নয়ন করা যায়। তাই সেক্ষেত্রে তিনি সকলের সহযোগিতাও কামনা করেন। পাশাপাশি এদিন মন্ত্রী একই সাথে সোনামুড়া মহকুমার মেলাঘর পৌর পরিষদের অন্তর্গত ডিসিএম অফিস এবং মেলাঘর তহসিল কাছারি, তেলকাজলা তহসিল কাছারি এবং সোনামুড়া তহসিল কাছারি প্রভৃতি মোট চারটি অফিস বাড়ির উদ্বোধন করেন মন্ত্রী, যেগুলো নির্মাণে সর্বমোট ব্যয় হয় 1 কোটি 33 লক্ষ টাকা। অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, মেলাঘর পৌরমাতা অনামিকা ঘোষ পাল রায়, সোনামুড়া নগর পঞ্চায়েতের চেয়ারম্যান সারদা চক্রবর্তী, মহকুমা শাসক মহেন্দ্র কাম্বি চাকমা, বিশিষ্ট সমাজসেবক শুভ্রজিৎ দাস প্রমুখ।
যদি লক্ষ্য করি যে আমাদের SHG group, self help group, সেই সেলফ হেল্প গ্রুপ অতি দ্রুত কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যে বিগত দিনে 3000, 3500 মতো এসএইচজি গ্রুপ ছিল। আজকে বর্তমানে যদি আমরা লক্ষ্য করি, 50,000-এর উপরে এসএইচজি গ্রুপ তৈরি হয়েছে এবং সেখানে 4 লক্ষের অধিক মহিলা যুক্ত হয়েছে এবং অনেকেই সেখানে প্রায় 80,000-এর উপরে দিদিরা লাখপতি দিদি হতে পেরেছে। সেটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের দেশের প্রধানমন্ত্রী চাচ্ছেন ভারতকে আত্মনির্ভর করতে এবং আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সরকার চাচ্ছে যে আত্মনির্ভর আমাদের ত্রিপুরা গঠন করার জন্য। সেই দিশাতে আমরা যদি আমরা দেখি সেই বিগত 35 অথবা 25 বছরই দেখি, তাহলে সেই জায়গাতে সেই তুলনায় আমাদের যে 7 বছর রানিং যে আমাদের ত্রিপুরা সরকার, সেই সরকার অতি দ্রুত কাজ করছে, জনগণের জন্য কাজ করছে। পাশাপাশি যদি আমরা লক্ষ্য করি পানীয় জলের ব্যবস্থা, সেই পানীয় জলের ব্যবস্থা সেই সময়ে 2.55% পানীয় জলের ব্যবস্থা ছিল সেই বিগত দিনে। আজকে যদি আমরা লক্ষ্য করি, ত্রিপুরা রাজ্যে আমাদের পানীয় জলের কানেকশন 7 বছরে আমাদের ত্রিপুরা রাজ্যে 84% এবং পানীয় জলের কানেকশন আমরা দিতে পেরেছি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।